তাকবীর, লিল্লাহে তাকবীর। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন নাদিম মোস্তফা, ছাত্র আল-জামিয়া সালাফিয়া। আরে চাপ দাও তো বাবা, পিছু চাপ দাও, পিছু চাপ দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আপনারা অবগত আছেন, পরপর ইহুদি খ্রিস্টান মুসলিমদেরকে নিঃশেষ করার জন্য পরপর আক্রমণ চালিয়ে যাচ্ছে। দেশবাসীকে আমি জানিয়ে দিতে চাই, পুরো মুসলিম জাতিকে মনে রাখতে হবে, মুসলিমরা একটি দেহের মতো। আজ মুসলিমরা বাংলাদেশে থাকতে পারে, আজ মুসলিমরা ফিলিস্তিনে থাকতে পারে, যেখানেই থাকুক না কেন, সারা পৃথিবীর মুসলিম হলো একজন মানুষের মতো। চোখে ব্যথা হলে যেমন পুরো শরীর ব্যথা অনুভব করে, মাথায় ব্যথা হলে যেমন পুরো শরীর সেই ব্যথা অনুভব করে, অনুরূপভাবে আজকে যদি ফিলিস্তিনদের যে আক্রমণ করা হচ্ছে, এতে পুরো বিশ্বের যত মুসলিমরা রয়েছে, প্রত্যেকটা মুসলিমকে সেই ব্যথা অনুভব করতে হবে। আজকে যখন ইহুদি খ্রিস্টানরা মুসলমানদেরকে নিঃশেষ করার জন্য উঠে পড়ে লেগেছে, সেই সময় মুসলিম যুবকদের পাবজি ফ্রি ফায়ার নিয়ে পড়ে থাকলে হবে না, তাদেরকে প্রস্তুত থাকতে হবে। যে কোনো সময় যদি আল্লাহ তাআলার পথে আহ্বান চলে আসে, তাহলে দল, মত, মানহাজ, মাযহাব নির্বিশেষে আল্লাহ তাআলার রাস্তায় নেমে যেতে হবে। দেশবাসীকে আমি জানিয়ে দিতে চাই, আল্লাহ তাআলার পথে থাকতে হবে, আল্লাহ তাআলার নিকটে সেই ফিলিস্তিন ভাইদের জন্য দোয়া করতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে আমরা মুসলমানেরা সামনে ঈদ, রমজানের শেষ দশক আনন্দে উদযাপন করছি। আমাদের মাথার উপর ছায়া আছে, বাড়িতে শান্তি নিরাপত্তা আছে, আর আমাদের ফিলিস্তিনের গাজার ভাইদেরকে এই পবিত্র রমজানের দিনে শান্তি মতো সাহারি, ইফতারি, তারাবি পর্যন্ত আদায় করতে দেওয়া হচ্ছে না। রমজানের এই পবিত্র দিনগুলোতেও গাজার শিশুদেরকে নির্বিচারে বোমা হামলা করে হত্যা করা হচ্ছে। এর চেয়ে হৃদয় বিদারক, এর চেয়ে নৃশংস, এর চেয়ে জঘন্য ঘটনা আর কি হতে পারে যে রমজানের মতো এই পবিত্র দিনেও গাজার মুসলমানদেরকে একটু শান্তির সাথে সিয়াম পালন করার সুযোগ পর্যন্ত দিচ্ছে না এই বর্বর জালেম ইসরায়েলের সরকার। কিন্তু দুঃখ সেখানে নয়, তারা তো শত বছর থেকে হামলা করে আসছে। দুঃখ কোথায়? দুঃখ হচ্ছে আজকে সমগ্র পৃথিবী লাইভ চ্যানেলের সামনে, লাইভ টেলিকাস্টের সামনে এই দৃশ্য দেখছে। মুসলিম দেশের বিশ্ব নেতারা এই দৃশ্য দেখছে, কিন্তু কেউ তাদের মুখ দিয়ে টু শব্দ পর্যন্ত উচ্চারণ করছে না। ঠিক।